দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে থাকা নিম্নচাপ অভিমুখ বদল করে ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা এখন কমেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে আবহাওয়াবিদরা। আজ ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। আজ কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শহরে। আগামী সোমবারের পর থেকে উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলির পাশাপাশি উপরের দিকের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে যেহেতু বর্ষা প্রবেশ করেছে, সেহেতু বর্ষার বৃষ্টি জারি থাকবে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 80%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 15.9 millimetre. Bureau report, enews Bharat.